বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় গাজীপুরের শ্রীপুরে বিনামূল্যে পাঁচ শতাধিক চক্ষু রোগীকে চিকিৎসাপত্র, ঔষধ ও চশমা প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিশ মে সকালে উপজেলার বরমী বাজারে অনুষ্ঠিত চিকিৎসা ক্যাম্পে সার্বিক সহযোগিতায় ছিলেন বৃহত্তর ঢাকা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের সভাপতি গোলাম সাব্বির আলী পারভেজ। সকাল দশটায় বরমী বাজার জনতার মোড়ে আব্দুল গনি মোড়ল টাওয়ারের রফিক রাজু ক্যাডেট একাডেমিতে চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন করা হয়। শ্রীপুর উপজেলা বিএনপি সভাপতি আলহাজ শাহজাহান ফকিরের সভাপতিত্ব বর্মি রফিক রাজু ক্যাডেট একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক সাবেক জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ আলামিন আকন্দের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন মোড়ল। বিশেষ অতিথি ছিলেন দিঘির চালা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক গোলাম হায়দার পলিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। ক্যাম্পে আসা স্থানীয় রোগীদের বিনামূল্যে অপারেশন, যাতায়াত, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে ব্যবস্থা করা হবে বলেও জানান আয়োজকরা।
বর্মিতে আসছি বাড়ি সাতটা বাজে। এখন ডাক্তার চোখ দেখছি, দেওয়ার পরে ওনারা বলছে গাজীপুর যাইতে, বিনা পয়সা চিকিৎসা করে আমাদের বর্মিতে নিয়ে যাবো গাড়িটা, আবার বর্মি গাড়িটা আমাদের পৌঁছায় দিব কালকা, আজকে রাত্রে বসানো। আমরা এতে খুশি ইনশাল্লাহ।
এই জন্যই তো এই জায়গায় আসা, যেহেতু আসছে ওরা আমাদের সেবা দেওয়ার জন্য, এই জন্য আসতো আসলাম আর কি সেবা নিয়ে।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের লন্ডন বিএনপির ঢাকা বিভাগীয় বিএনপির সভাপতি জনাব পারভেজ ভাইয়ের নেতৃত্বে আমাদের শ্রীপুর উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে এই ফ্রি ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আজকে বর্মী বাজারে আমরা করছি, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরে শত শত মহিলা পুরুষ, বিশেষ করে বুড়া মানুষ যারা বাইরে যেতে পারে না তাদের সংখ্যা এখানে বেশি। আমি মনে করি আমি পারভেজ ভাইকে শ্রীপুর শ্রীপুর থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটা করার জন্য। এই প্রোগ্রামগুলো প্রত্যেকটা ইউনিয়নে করতে পারলে বিশেষ করে বুড়া মানুষ এবং মহিলা মানুষ যারা আছে তারা সবচেয়ে বেশি উপকৃত হবে। এবং দেশনায়কের তার তারেক রহমানের নির্দেশনাকে আমরা শ্রীপুর উপজেলা বিএনপি স্বাগত জানাই। পাশাপাশি আমরা পারভেজ ভাইকেও ধন্যবাদ জানাই ওনার সার্বিক সহযোগিতা, সার্বিক অর্থায়নে ওষুধ, চশমা এবং যা লাগে সমস্ত কিছু ফ্রি দিতেছে। আমি এই জন্য ওনাকে আমার বর্মীবাসীর পক্ষ থেকে তথা শ্রীপুর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই সবাই।
মেডিকেল টিমটা আছে, এটা দেশ মেডিকেল টিম থেকে এসছে। ওনারা অনেক অভিজ্ঞ, কারণ ওনাদেরকে নিয়ে আমরা আগেও কাজ করেছি। আমরা শ্রীপুরের আরও ছয়টা ইউনিয়নের আগে কাজ করেছি। আমি নিজে থেকে সব কাজে মনিটর করেছি, দেখাশোনা করেছি এবং আমাদের যে টিম আছে টিমটাও ওনাদের কাজের সব কিছু দেখাশোনা করেছেন। ব্যক্তিগতভাবে আমি ডাক্তার, সার্জেন যারা অপারেশন করেছেন তাদের সঙ্গে কথা বলেছি। আমি দেশ হসপিটালেও গিয়েছিলাম। যখন রোগীদের অপারেশন হয়, অপারেশন করার মুহূর্তে, অপারেশন করার আগে, অপারেশন করার পরবর্তী পর্যায়ে ওনাদের কি অবস্থা সবকিছু আমি পর্যবেক্ষণ করেছিলাম। পর্যবেক্ষণ করার পরে আমি যে দেখলাম এই অপারেশনটা খুব সুন্দরভাবে হয়েছে এবং হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, একটু আগে আমাদের শাহজাহান ভাই যেটা বলে গেলেন, অনেক বয়স্ক যারা তাদের জন্য এটা অনেক উপকার হয়েছে, কারণ এটা একটা ব্যয়বহুল একটা অপারেশন। যেসব গরিব মানুষরা এখানে এসছেন, আমি গরিব বলবো না, যাদের সম্পূর্ণ আর্থিক সমর্থন নেই, তারা এই সেবাটা সুযোগ করতে এসছেন। আর ওনাদের জন্যই আমাদের এই প্রোগ্রামটা। তো আমার জানা মতে প্রায় তিনশোর উপরে লিস্টে নাম দেখতে পাচ্ছি আমি। অসম্ভব বৃষ্টি হচ্ছে বাইরে, বৈশাখী বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বৃষ্টিটা না হলে এটা হাজার ছাড়িয়ে যেত, কোনো সন্দেহ নেই। তো আমি যা শুনছি এখনো মানুষ আসছেন, আসার চেষ্টা করছেন। এটা হয়তো বা ছয়শো, সাতশো, আটশো মানুষ এরকম ছাড়িয়ে যেতে পারে আর কি।
আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশ, গোলাম সাব্বির আলী পারভেজের অর্থায়নে বাংলাদেশের গাজীপুর ছাড়াও অনেক ডিস্ট্রিক্টে উনি এই সেবাটা করেছেন। বিশেষভাবে যেহেতু উনি গাজীপুরের ছেলে, গাজীপুরের মাটি মানুষের প্রতি একটা টান ওনার আছে, সেই থেকেই যারা অসচ্ছল, দেখা গেছে অনেকের সমর্থন নাই এক হাজার টাকা ভিজিট দিয়ে একটা ডাক্তার দেখানো, সেই চিন্তাটা ওনার মাথায় আছে। এবং অনেক অনেক মানুষ আছে যার বয়স ষাট সত্তর আশির কাছাকাছি, যারা যাতায়াতের ব্যবস্থার কারণে বা সাহস পাচ্ছে না ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্টটা নেওয়ার। এই কারণেই উনি সাধারণ মানুষের যারা অসচ্ছল, যারা একটু অসহায়, তাদের দোরগোড়ায় এই সেবাটা পৌঁছানোর জন্যই উনি গাজীপুরের শ্রীপুরে অলরেডি আমরা এই যে আজকে বিশ তারিখে বর্মি করছি, কাউরাইত হবে পঁচিশ তারিখে, চব্বিশ তারিখে রাজাবাড়ি, আঠাইশ তারিখে প্রহ্লাদপুর ইউনিয়নে। এবং অত্যন্ত আধুনিক এবং প্রযুক্তি সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থা এখানে আছে। আপনি একটা প্রশ্ন করেছিলেন ডাক্তার, আমাদের এই জায়গায় প্রায় বিশ জনের মতো ডাক্তার টিম আছে, এর মধ্যে অভিজ্ঞ ডাক্তার আছে চারজন, যাদের নর্মালি আপনি দেশ হসপিটালের বাইরে চিকিৎসা তাদেরকে দেখাইতে গেলে পনেরোশো টাকার নিচে ভিজিট নেয় না। যাই হোক, ওই ব্যবস্থা হচ্ছে। আপনারা সবাই আল্লাহ শাহজাহান ফকির ওনার সার্বিক তত্ত্বাবধানে এবং গোলাম সাব্বির আলী পারভেজ ভাইয়ের অর্থায়নে আজকের এই বিশেষ অনুষ্ঠান মানে চিকিৎসা ব্যবস্থা, এবং আপনারা সবাই দোয়া করবেন শ্রীপুরের প্রত্যেকটা গ্রাম পর্যায়ে যেন এই সেবাটা পৌঁছায় দিতে পারে।